Anand Hero Bachrapara, only authorized dealer of Hero Motor Corporation Limited, Jalpaiguri. এখানে পাবেন হিরো সমস্ত রকম মোটরসাইকেল এবং স্কুটার। আকর্ষণীয় পুজোর অফার পেতে আজই চলে আসুন আমাদের কাছে। আমাদের ঠিকানা আনন্দ hero Bachrapara, phone number 7574827120।
আর আমি শুক্লা বলছি, আপনারা দেখছেন জলপাইগুড়ি নিউজ। জলপাইগুড়ি সহ দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের খবরের দ্রুত আপডেট পেতে জলপাইগুড়ি নিউজ পেজটি লাইক করুন। এখন দেখুন বিস্তারিত খবর।
করোনার সংক্রমণ অব্যাহত জলপাইগুড়ি শহরে। পুজো যতই এগিয়ে আসছে ততই সংক্রমণের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। জলপাইগুড়ি পুরসভার প্রশাসক বোর্ডের সদস্যরাও এই সংক্রমণের মাত্রা বৃদ্ধি পাওয়া নিয়ে চিন্তিত। শনিবার এমনই কথা জানালেন প্রশাসক বোর্ডের সদস্য নিপু সাহা। নিপুবাবু জানান, শনিবার জলপাইগুড়ি শহরে নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা ৯ জন। মূলত পুরসভার ১১, ১২ এবং ১৮ নম্বর ওয়ার্ডে করোনায় আক্রান্তের খবর পাওয়া গেছে। করোনা আক্রান্তদের এলাকাগুলোকে জীবাণুমুক্ত করার পাশাপাশি কন্টেনমেন্ট জোন ঘোষণা করা হয় পুরসভার পক্ষ থেকে। শহরে এ পর্যন্ত প্রায় ৪০০ জন করোনায় আক্রান্ত হয়েছেন বলে পুরসভা সূত্রে খবর। নিপু সাহা জানান, পুজোর আগে পুরসভার প্রশাসনিক বৈঠকে করোনা নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর আর কি কি উপায় করা যায় তা নিয়ে আলোচনা করা হবে।
আজকে আমাদের কাছে যা রিপোর্ট আছে, এখন অবধি আমাদের কাছে ৯ জনের পজিটিভ।
হ্যাঁ, কজন?
৯ জন। হ্যাঁ, তো বিভিন্ন ওয়ার্ডে আছে। এখন ওয়ার্ডগুলো আমরা দেখছি কোন ওয়ার্ডে কোনটা কয়টা আছে, এটা দেখে আমরা সেখানে গিয়ে স্যানিটাইজ করে কন্টেনমেন্ট জোন করে দেবো। নিশ্চয়ই এই কয়েকদিন ধরে তো যা রিপোর্ট আসছে তাতে ১২, ১১, ১০, কালকে আবার ৩ ছিল, আজকে আবার ৮, হ্যাঁ ৯। তার মানে তো প্রতিদিনই তো সংখ্যা বাড়ছে। এই একটা চিন্তার কারণ আমাদের জলপাইগুড়িবাসীর জন্য। একটু শহরবাসীকে আমরা অনুরোধ করবো যেন মাস্ক পরে রাস্তায় বেরোন, যেন পূজার মরশুম সামনে আসে, যদি মাস্ক না পরে বেরোন, কোনো কারণে এফেক্টেড হয়ে যান, তাহলে পূজাটাই নষ্ট হবে। সবাই যেন মাস্ক পরে বাড়িতে গিয়ে হ্যাঁ হাত ধোন, সাবান দিয়ে ধোন, হ্যাঁ, এরকম করে চললে পরে মনে হয় শহরবাসী আমরা করোনার থেকে লড়াই করতে পারবো। আগামীতে করোনা আমরা জয় করে উঠতে পারবো। আর আমাদের ৪০০, মোট ৪০০ পার হয়ে গেছে। এখন আমরা সঠিক বলতে পারছি না, কিন্তু ৪০০-র উপরে হয়ে গেছে। নিশ্চয়ই আমরা এটা নিয়ে একটা মিটিং করব। একটা গাইডলাইন তো সরকারের গাইডলাইন তো থাকেই, সেই গাইডলাইন ফলো করে আমরা লোকাল প্রশাসন হিসাবে যা করা হয়, যা করণীয় হয়, সেটা আমরা নিশ্চয়ই করব।
জলপাইগুড়ি থেকে সুজয় সরকারের রিপোর্ট, জলপাইগুড়ি নিউজ।
পুজো মানে সারান্যা, কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবার পুজোয় ডাবল ধামাকা। জলপাইগুড়ি এলএমবির পাশে আমাদের হোলসেল সম্ভারের পাশাপাশি দিনবাজারও রয়েছে রিটেল কাউন্টার। এখানে রয়েছে ট্রেডিশনাল, ডিজাইনার এবং বুটিক কালেকশনের বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যে পেয়ে যাবেন ফ্যান্সি ড্রেসও। তাহলে দেরি না করে পুজোর নতুন ও সেরা কালেকশন পেতে চলে আসুন আমাদের কাছে। আমাদের ঠিকানা সারানিয়া, দিনবাজার, কাপড়পট্টি, মানিক ট্রেডার্সের ঠিক বিপরীতে, জলপাইগুড়ি। যোগাযোগের নাম্বার 9699538603, এছাড়াও 8001944012। লাবণ্য টেইলার্স, এখানে ডিজাইনার ব্লাউজ, চুড়িদার, লেহেঙ্গা, ফ্রক বানানো হয়। পাশাপাশি gents pant, shirt, coat, সাফারিও বানানো হয়। এছাড়াও সুলভ মূল্যে থান cover, blouse piece, churidar piece পাওয়া যায়। আমাদের ঠিকানা লাবণ্য টেইলার্স, আর্যবর্ত complex, DBC road, Jalpaiguri. Phone number 6294853430।
Golden Valley Hotel and Restaurant. Luxurious, modern amenities, affordable price. Golden Valley Hotel and Restaurant, Thana Road, Jalpaiguri.